নমস্কার বন্ধুরা, শুভ সকাল। মনোভ্লগস থেকে তোমাদের স্বাগত। তা তোমরা কেমন আছো জানি না, যাই হোক আশা রাখি, আশা প্রার্থনা করি তোমরা সকলেই ভালো থাকো। আর আজকে মানে কি বলবো, কালকে রাতে ভালোই বৃষ্টি হয়েছে, হলে কি হবে, যা রোদের তেজ আবার উঠে গেছে না, গা যেন জ্বালা পড়া করছে। তো চলো ব্লগ শুরু করলাম। সকাল থেকেই আজকে শুরু করেছি, এখনও 8টা বাজেনি, মেয়ে বেরিয়ে গেল ডিউটিতে। আর এখন আমি আবার একটু মেশিনেও বসেছিলাম, তা গেটটা একটু খুলে দিলাম যাতে ও বেরিয়ে যেতে পারে। এখন দেখাচ্ছি আমার পাখিরাও কী করছে সেটা একটু দেখো। কালকে কটা কাপড় কেচে দিয়েছিলাম, শুকোয়নি, আবার নেড়ে দিলাম সকালবেলায়। ওই যে গোলাপ ফুল দেখো, আরে দেখো বৃষ্টি, দেখেছো বৃষ্টি খুব দুষ্টু। আর যা মানে মানে দেখতে যা সুন্দর ঢক হয়েছে না, কি বলবো, সুন্দরী যাকে বলে। দেখো তুমি ওর ভাবটা খালি দেখো, দেখো ওর ভাবটা খালি দেখো। সোনা, ও বাবু, ও বাহ। হ্যাঁ, আমরাও ব্যায়াম করি, তোমরাও ব্যায়াম করো। এই যে আর একজন দেখেছো, কালকে জলটা চেঞ্জ করা হয়, মানে পুরো পরিষ্কার করে রাখা হয়েছিল, এবারে জল দেওয়া হয়নি। এটা সব বৃষ্টির জল, যা দেখছো এটা সব বৃষ্টির জল। আর এই যে এখন বর্ষা ওর মধ্যে নেমেছে গা পরিষ্কার করার জন্য, কিন্তু এখনও জল দেওয়া হয়নি, জলটা একটু পরেই দেওয়া হবে। এখন অনেক কাজ আছে বাড়িতে। এই যে ওদের খাবার দেখো, এটা এখানে আছে ভুসি, ফিড আর গরম গরম ভাত দিয়ে ভুসি দিয়ে চটকিয়ে ফিড দিয়েছি। এটা এখন ওরা খেয়েছে, আর অল্প রয়েছে, ওই ঘুরে ফিরে এসে খেয়ে নেবে। আর ওখানে তো ফাঁকা হয়ে আছে, দেখো ঘাস কি পরিমাণে খায় দেখেছো, ওটাই ছিল ঘাস। ওদের জন্য প্লাস্টিকের বড় গামলা কিনতে হবে আমার, কারণ বড় হয়ে যাচ্ছে তো, ওটা হয় না। আর এখানে দেওয়া আছে ওদের জল, দেখো জলটাকে কি রং করে দিয়েছে। ওরা মাটি খুব খোঁড়ে, মাটি খুব খোঁড়ে। আর ওরা বাড়িতে আসছে সবাই ভয় পাচ্ছে, জানো তো, সবাই ভয় পায়, সবাই ভয় পায়। আর ওই যে মেঘলা দেখো, ওই যে সামনে, খুব কামড়ায়, খুব কামড়ায়, কি বলবো, যাকেই দেখবে একদম গিয়ে সাট করে চলে যাবে, গিয়েই কামড় দিয়ে। দেখো বন্ধুরা, বৃষ্টি হয়েছে, এখানে সব জল জমে আছে, কি অবস্থা করেছে দেখেছো ওরা, কত খুঁড়ে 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 খুঁড়ে, দেখো তুমি অবস্থা দেখো। এখানে ঢালাই না করলে মানে ঘর বাড়ির অবস্থা খারাপ করে দিচ্ছে।
জানো? দেখো, আর মারবো তো না এদেরই, কিন্তু কি দেখো অবস্থা করেছে। আর ওদের ঘরটা দেখো, এই যে সোনা পাখিদের ঘর, আমার আমার লক্ষ্মী সোনা। তা ঘরটা বেশ হয়ে গেলে আজকে, এখন আজ ভিতরটা ইয়ে করলাম, সোলিং করলাম। দিয়ে আবার ওই যে সিমেন্ট গুলিয়ে যেটাকে বলে, ওটা করা হলো। আর ছেলেই করেছে সব, <laughs> কোনো শেখেনি, এমনি চোখের দেখা। তা ওটাও করলো। তো টিনও এনেছি আজকে, টিনটা কালকে লাগানো হবে, দেখি মিস্ত্রিকে বলতে হবে, কাল সকালে হয়তো মিস্ত্রি আসবে কাজ করতে। তো দেখো এতক্ষণ এই কাদা টাদা সব মুখে মাখানো ছিল, তখন আর আমি তোমাদের দেখালাম না, সময়ও হচ্ছে না খুব, মানে এখন এত শর্ট টাইম হয়ে গেছে না হাতে, বলছি না, মনে হয় বেলাটা যদি আরেকটু বেশি বেড়ে যায় তাহলে মনে হয় একটু বেশি ভালো হয়, জানো তো, মানে সময়টা একটু বেশি পাওয়া যায়, তাই আর কি। তা ওরা এখন চান করে মানুষ হয়ে এসছে, আবার যদি এখন কাদা ঘাটে না আবার গিয়ে চান করবে। তো চলো বন্ধুরা, তোমরা ভালো থেকো। এখন এখানেই আমি রাখছি ভিডিওটা, তোমরা দেখো, হ্যাঁ, আর নিজেদের খেয়াল রেখো। আর একটা কথা, আমি না লাইভে আসবো বন্ধুরা, তা কোন টাইমে আসলে তোমরা আমার সঙ্গে মানে লাইভে কথা বলতে পারবে, একটু আমাকে যদি কমেন্ট করে জানাও তাহলে ভালো হয়। হ্যাঁ, এখন পর্যন্ত একটা বছর হতে আসছে, এখনও লাইভ করিনি, করা তো উচিত। হ্যাঁ, তো চলো বন্ধুরা, এখানে রাখি, তোমরা ভালো থেকো, বাই।